আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে চীন AI এবং রোবোটিক্স প্রযুক্তিতে বিপ্লব ঘটাচ্ছে। স্বচালিত Robot, উৎপাদন ব্যবস্থায় AI এর ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং সামরিক খাতে চীনের অগ্রগতি বিশ্বকে এক নতুন দিগন্তে নিয়ে যাচ্ছে। আসুন চীনের এই অভূতপূর্ণ উদ্ভাবনগুলো সম্পর্কে বিস্তারিত জানি। চীন বর্তমান রোবোটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা AI প্রযুক্তির ক্ষেত্রে যে বিপ্লব ঘটাচ্ছে তা শুধু তাদের নিজস্ব দেশেই নয়, পুরো বিশ্বে প্রযুক্তিগত অগ্রগতির মানদণ্ডকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। এই বিপ্লবের মূল উদ্দেশ্য শুধু উৎপাদন প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করা নয়, বরং এই প্রযুক্তিগুলো সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলছে, যেমন স্বাস্থ্যসেবা, সামরিক শক্তি, শিক্ষা, পরিবহন এবং দৈনন্দিন জীবনযাত্রা। চীনের AI এবং রোবোটিক্স প্রযুক্তির দ্রুত উন্নয়ন এবং বৈশ্বিক প্রভাব পর্যালোচনা করলে বোঝা যায় তারা ভবিষ্যতের প্রযুক্তির পথিকৃৎ হয়ে উঠছে। নাম্বার ওয়ান হচ্ছে উৎপাদন খাতে রোবোটিক্স। চীনের রোবোটিক্স বিপ্লবের সবচেয়ে বড় অবদান এসেছে তাদের উৎপাদন খাত থেকে। চীন, যেটি বিশ্বের বৃহত্তম উৎপাদনশীল দেশ হিসেবে পরিচিত, চীনে স্বচালিত রোবটের ব্যবহার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অত্যাধুনিক রোবোটিক সিস্টেমগুলোর মাধ্যমে চীনা কোম্পানিগুলো উৎপাদন প্রক্রিয়ায় গতি এবং দক্ষতা এনেছে। স্বচালিত রোবটগুলো মানব শ্রমিকদের কাজের চাপ কমিয়ে দিয়ে নিখুঁত, নির্ভুল এবং দ্রুত উৎপাদন নিশ্চিত করছে। চীনে AI চালিত রোবটের ব্যবহার শুধু ব্যয় সাশ্রয়ী নয়, এটি আন্তর্জাতিক বাজারে তাদের প্রতিযোগিতামূলক ক্ষমতাও বৃদ্ধি করছে। শিল্প Robot যেমন স্বচালিত কারখানা Robot, অ্যাসেম্বলি লাইন এবং প্যাকেজিং সিস্টেমে ব্যবহৃত হচ্ছে, যা উৎপাদন প্রক্রিয়াকে স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা করতে সক্ষম। দ্বিতীয় নম্বরে আছে স্বাস্থ্যসেবা এবং রোবোটিক্স। স্বাস্থ্যসেবায় AI এবং রোবোটিক্সের ব্যবহার চীনে এক নতুন যুগের সূচনা করেছে। AI চালিত Robot এখন সার্জারি থেকে শুরু করে রোগ নির্ণয় পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। উদাহরণস্বরূপ, সার্জিক্যাল রোবোটিক্সের মাধ্যমে জটিল অস্ত্রোপচারগুলো আরও সুনির্দিষ্টভাবে এবং কম ঝুঁকিপূর্ণভাবে সম্পন্ন করা হচ্ছে। এছাড়া AI এবং মেশিন লার্নিং ব্যবহার করে রোগীদের সঠিকভাবে ডায়াগনোসিস করা এবং চিকিৎসা প্রদান করা সম্ভব হচ্ছে। কোভিড নাইন্টিনের সময়কালে রোবটগুলোর ব্যবহার আরও বেড়ে যায়। বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে জীবাণুনাশক কার্যক্রম পরিচালনা, ঔষধ এবং খাবার সরবরাহে রোবটগুলো অমূল্য অবদান রেখেছে। চীনের প্রযুক্তিগত উদ্ভাবনের আরেকটি বিশাল ক্ষেত্র হল স্বচালিত যানবাহন ও ড্রোন প্রযুক্তি। AI চালিত স্বচালিত গাড়ি এবং ড্রোন চীনের পরিবহন এবং সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি পরিবর্তন করে দিচ্ছে। অনেক চীনা কোম্পানি যেমন বাইদু এবং নিউ স্বচালিত গাড়ি তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করছে। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রেও চীন স্বয়ংক্রিয় ডেলিভারি এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে বিশ্বকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। ড্রোনের ব্যবহার শুধুমাত্র পণ্য সরবরাহেই নয়, কৃষিক্ষেত্রে, অবকাঠামো পর্যবেক্ষণে এবং উদ্ধার অভিযানেও ব্যবহৃত হচ্ছে। চীনের সামরিক খাতেও AI এবং রোবোটিক্স বিপ্লব উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলছে। AI চালিত স্বচালিত ড্রোন এবং রোবোটিক সৈনিকগুলো সামরিক শক্তিকে আরও আধুনিক এবং কার্যকর করে তুলেছে। চীনা সেনাবাহিনী আধুনিক স্বচালিত ড্রোন ব্যবহার করে নজরদারি এবং সশস্ত্র অপারেশন পরিচালনা করছে। এছাড়া AI চালিত স্বয়ংক্রিয় অস্ত্র এবং রোবোটিক সৈন্যদের উন্নয়ন সামরিক প্রযুক্তির একটি নতুন মাত্রা প্রদান করছে, যা ভবিষ্যতের যুদ্ধে বিশাল পরিবর্তন আনতে সক্ষম। চীনের AI এবং রোবোটিক্স বিপ্লব শুধু একটি প্রযুক্তিগত উদ্ভাবন নয়, এটি একটি বৈশ্বিক পরিবর্তনের প্রতীক। উৎপাদন, স্বাস্থ্যসেবা, সামরিক খাত এবং সামাজিক সেবা প্রতিটি ক্ষেত্রে চীন যেভাবে এই প্রযুক্তিগুলো ব্যবহার করছে তা শুধু তাদের বৈশ্বিক অবস্থানকেই শক্তিশালী করছে না, বরং ভবিষ্যতের প্রযুক্তির মানদণ্ডও নির্ধারণ করছে। চীনের AI এবং রোবোটিক্সের এই অগ্রযাত্রা ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর বিশ্বের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করছে, যা আগামী বছরগুলোতে আরও বিস্তৃত এবং প্রভাবশালী হবে।